জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
আমো না। না। তাই বুঝি?
জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে। সবাই যারা আছেন আশা করি সকলেই ভালো আছেন।
বললাম
আবারও আপনাদের মাঝে গান নিয়ে আসলাম, আশা করি এই গানটি আরও ভালো লাগবে। বিশেষ করে সুর হয়েছে এক ওস্তাদের হাতের লেখা, আর শুধু কলিগুলো আমার। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আমরা আসলে এখনো গানের শেখার রাস্তায় আছি, আমরা ছোট মানুষ, আমাদের গান ভুল ত্রুটি হবেই স্বাভাবিক, সেটা আপনারা আমাদের ক্ষমা করে দিবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু আপনাদের মাঝে আমরা দিতে পারি, এটাই সবসময় আশা করি। ধন্যবাদ সকলকে। তুমি কিন্তু আমাকে মনে হয় ভালোবাসো না, না?
কেন?
তাহলে তুমি কেন আমার কাছ থেকে দূরে দূরে থাকো?
আমি সে কথা তোমাকে বলতে পারবো না মফিজ।
পারবে না?
না।
তুমি কিন্তু একদিন ঠিকই বুঝবে, তখন কিন্তু তুমি আমাকে শত খুঁজেও কেঁদেও আমাকে আর পাবে না।
সে কথা তোমাকে বলতে আমি বাধ্য নয় মফিজ।
তাই?
হ্যাঁ তাই।
তাহলে তোমাকে একটু বুঝিয়েই যাই, চলে যখন যাব, যদি আমার ভালোবাসা তুমি বুঝতে পারো তাহলে তো হয়েই গেল।
কি বলো?
জেরিন আইবা
কোনোদিনও আমো না।
তুমি আইবা রে
আজকে বাপের বাড়ি যামগা।
এই মফিজের মনের কথা শুনিতে।
কতজন আছে?
জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
আমো না। না। তাই বুঝি?
জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
বললাম তো আসবো না, আসবো না, আসবো না।
আসবে না?
না। ছাড়ো বলছি।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, থাকো যদি তুমি যে রাজি।
কতটুক? তাই বুঝি? রাজি হইলে তাহলে আবার কোন বিপদে পড়ি? রাজি হবো না,
কেন?
ভয় পাই।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, থাকো যদি তুমি যে রাজি।
না, আমো না।
জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
ইস, আমার বয়েই গেছে।
সহকি পহুরে বাড়ি আমার, বলি কনা তো মাই ভালোবাসবা কি নাই আমারে।
মাথা তার ছিঁড়ছে, মাথায় তার ছিঁড়ছে।
সহকি পহুরে বাড়ি আমার, বলি কনা তো মাই ভালোবাসবা কি নাই আমারে।
না, আমু না।
তুমি আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে, জেরিন আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
ইস, আসবো না, আসবো না, আসবো না, আসবো না।
বেঈমান হইছ তুই উমি, রাখো দূরে দূরে তুমি, কেন আছে নাও না আমারে।
আমি বেইমান? তাহলে তুমি স্বার্থপর।
কেন?
এই কথা দিয়া কথা রাখো না।
আমি যে তোমার কাছেই আছি।
1 2 3 4
বেঈমান হয়ে গেছো তুমি, রাখো দূরে দূরে তুমি, কাছে নাও না কেন আমারে।
4 বছর ধরে আহে না,
একবার কাছে আয়া রে বুকে জড়াইয়া নাও না রে। তুমি আইবা তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
তাই বুঝি?
বুকের মাঝে জড়াইয়া রাখো আমায় আগলাইয়া, থাকবো আমি ওই বুকেতে।
তাই
বুকের মাঝে রাখো আগলাইয়া রে, জীবন সঙ্গী কহিরা নাও আমায়। তুমি আইবা, তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে। জেরিন আইবা, তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে। তুমি আইবা, তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে। তুমি আইবা, তুমি আইবা রে আমার মনের কথা শুনিতে।
আচ্ছা, আমি আইছি।